আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, 100 বছর ধরে পা দেয়নি মানুষ নিষিদ্ধ দ্বীপে। আনাচে কানাচে ঘেরা মৃত্যু, চারিদিকে ঘেরা ঘন নীল জল, তার মাঝখানেই প্রাকৃতিক সৌজন্যে মোড়া একটি দ্বীপ। উপকূলবর্তী একটি ছোট্ট দ্বীপ, আটলান্টিক মহাসাগরের মাঝেই ভেসে রয়েছে এই দ্বীপটি। 100 বছরেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে। এত বছর ধরে এই জনশূন্য হয়ে রয়েছে অভিশপ্ত এই দ্বীপটি। এই দ্বীপে পা রাখলেই নাকি প্রাণ নিয়ে ফেরা প্রায়শই অসম্ভব। ব্রাজিলের সাও পাওলো উপকূল থেকে মাত্র 33 কিলোমিটার দূরে রয়েছে দ্বীপটি। সাধারণ পর্যটকদের দৃষ্টিতে এটি একটি সবুজে ঘেরা নির্জন দ্বীপ হতে পারে, কিন্তু এই দ্বীপে প্রতি বর্গফুটে পাতায় পাতায় মৃত্যুর ফাঁদ। আনাচ কানাচে উৎপেতে রয়েছে কালান্তক জীব। গোটা ব্রাজিলের মানুষের মধ্যে এই ধারণা প্রচলিত যে ওই দ্বীপে গেলে জীবন্ত কেউ ফিরে আসে না। ইলহা দা কুইমাডা গ্রান্ডে নামটা শুনলেই কেমন রহস্য রহস্য ভাব ফুটে ওঠে। ওই দ্বীপে পা রাখার সাহস দেখান না স্থানীয় বাসিন্দাদের কেউই। সরকারও ওই দ্বীপে মানুষের প্রবেশ নিষিদ্ধ করেছে। এর পিছনের কারণ জানলে আপনার গা শিউরে উঠতে পারে। মাত্র 106 একর জুড়ে বিস্তৃত পাথরের প্রত্যন্ত দ্বীপটি আকারে ছোট হওয়া সত্ত্বেও এর বাসিন্দাদের কারণে ভয় সেখানে কেউ বসবাস তো দূরের কথা, পা দিতে পর্যন্ত চান না। দ্বীপটিকে নিয়ে কয়েকটি গল্প প্রচলিত রয়েছে। সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন এক মৎস্যজীবী। খিদে পাওয়ার পর খাবারের খোঁজে দ্বীপটিতে প্রবেশ করেছিলেন তিনি। পরদিন নাকি তার রক্তাক্ত দেহ পাওয়া যায়। এই ঘটনার পর মানুষের মধ্যে আতঙ্ক ও ত্রাসের সঞ্চয়ত হয়। এই দ্বীপে গেলে কেউ প্রাণ নিয়ে ফেরে না, এই ধারণা বদ্ধমূল্য হয়ে চেপে বসে তাদের মধ্যে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দ্বীপগুলির একটি বলে তামকা জুড়ে গিয়েছে। কোন বাসিন্দাদের জন্য মানুষের আনাগোনা বন্ধ হয়ে গিয়েছে ইহলা দা কুইমাডা গ্রান্ডেতে। এই দ্বীপটিতে ত্রাসের রাজত্ব চালায় নাগ বংশ। অসংখ্য বিষাক্ত সাপের আস্তানা ব্রাজিলের এই প্রত্যন্ত দ্বীপে। বিশেষজ্ঞদের মতে এই দ্বীপে প্রতি 1 বর্গ কিলোমিটারে গড়ে 1 থেকে 5টি সাপ রয়েছে। এখানকার সবচেয়ে ভয়ঙ্কর বাসিন্দা হলো গোল্ডেন ল্যান্স হেড ভাইপার। এটি বিরল ও অত্যন্ত বিষাক্ত প্রজাতির সাপ, যে কারণে লোকমুখে দ্বীপটি snake Island নামে পরিচিতি লাভ করেছে। গোল্ডেন ল্যান্স হেড সাপটি লাতিন আমেরিকার সবচেয়ে বিষাক্ত সাপগুলির মধ্যে একটি। এই প্রজাতির সাপ শুধুমাত্র স্নেক আইল্যান্ডেই পাওয়া যায়। এর কামড়ে মানুষ খুব দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়ে। সময় মতো চিকিৎসা না পেলে এর বিষ হৃদযন্ত্র বিকল্প হতে পারে। বিষ ভূখণ্ডের ভাইপার গোত্রের আত্মীয়দের তুলনায় 5 গুণ বেশি শক্তিশালী। বিশেষ করে পাখি শিকারের জন্য শরীরে এমন বিষ তৈরি করে গোল্ডেন ল্যান্স হেড। সেখানে এত বেশি বিষাক্ত সাপের বসবাস যে কেউ সেখানে যাওয়ার সাহস দেখান না। মৎস্যজীবী মারা যাওয়ার পর কয়েকজন প্রাণ বাজি রেখে সেখানে থাকার জন্য গিয়েছিলেন বলে জনশ্রুতি আছে। একসময় সেখানে একটি বাতিঘর ছিল এবং সেই বাতিঘরের কর্মচারী ও তার পরিবারকে সাপের ছোবলে প্রাণ দিতে হয়।
সেই ঘটনার পর থেকে বাতিঘরটি পরিত্যক্ত হয়, দ্বীপটি মনুষ্য বর্জিত হয়ে পড়ে। কোথা থেকে এলো এই সাপ, এ নিয়ে একটি কাহিনী শোনা যায়। জলদস্যুরা লুট করা সোনা এই দ্বীপে লুকিয়ে রাখত। কেউ যাতে সেখানে হাতাতে না পারে সেই জন্য কয়েকটি বিষাক্ত সাপ নিয়ে এসে দ্বীপটিতে ছেড়ে দিয়েছিল তারাই। সেই সোনার লোভে বারে বারে সেখানে হানা দিয়েছিল মানুষ, কিন্তু শোনা যায় তারা কেউই ফেরেনি। বিজ্ঞানীদের মতে এই দ্বীপে সাপের এত অত্যাধিকতা হওয়ার কারণ হলো হাজার বছর আগে এই দ্বীপে মূল ভূখণ্ড থেকে সরে যায়। বরফ যুগের শেষ সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাওয়ার ফলে প্রায় 11,000 বছর আগে ব্রাজিলের মূল ভূখণ্ড থেকে snake Island বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফলে খাবারের টান পড়ে। প্রাণ বাঁচাতে ও শিকার ধরতে সাপেরা নিজেদের বিষ আরো মারাত্মকভাবে অভিযোজিত করে। বিচ্ছিন্ন এই জনবসতিহীন হওয়া এই সাপগুলি দ্বীপে খুব দ্রুত বংশবিস্তার করে ফেলে। গোটা দ্বীপটাই দখল করে নেয় সাপেদের প্রজাতি। 3000 সোনালী লান্স হেড ছাড়াও দ্বীপটিতে পাখি, টিকটিকি এবং অমেরুদণ্ডীয় প্রাণীর সংখ্যা বলতে গেলে হাতে গোনায় পরিসজ্জীয়। পাখিরা এই দ্বীপে এলেই তা সাপের খাদ্যই পরিণত হয়। ব্রাজিল সরকার বহু বছর আগে এই দ্বীপে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করেছে। শুধুমাত্র সোনালী ল্যান্স হেড নিয়ে গবেষণার জন্য অনুমোদিত বিজ্ঞানীরাই সেখানে প্রবেশের সুযোগ পান, তাও কঠোর নিয়ম ও কড়া নিরাপত্তার মাধ্যম দিয়ে। কৌশলগতভাবে কেউ এই দ্বীপে প্রবেশের চেষ্টা করলে তা তার জীবনের শেষ ভুল বলে গণ্য করা হতে পারে। সোনালী লান্স হেড সাপটি দেখতে অদ্ভুত সুন্দর ও উজ্জ্বল ব্রেঞ্জের মতোই রং, ত্রিভুজাকার মাথা ও আকর্ষণীয় চোখের মণি। এর বিষ এতটাই দামি যে তার লোভে প্রায়শই দ্বীপে হানা দেওয়ার চেষ্টা করে প্রাণী পাচারকারী দল। হৃদরোগ ও ক্যান্সারের চিকিৎসার ব্যবহারের জন্য বিষ নিয়ে পরীক্ষা করা হয়। হ্যালো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই।